Happy birthday, Ammu. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Ammu. Happy birthday, Ammu. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Ammu.
6টা 10 বাজে। হাফসা আদিকা বারান্দায় লুকায় আছে ওরা।
Happy birthday.
Thank you. তোমরা ওরা ঘুম দিয়ে উঠাইছো তুই?
হ্যাঁ।
ওরা দেখে গেছে আমি ঘুমাচ্ছি, আমি ওয়াশরুমে গেছিলাম। হ্যাঁ, আমি ওয়াশরুম থেকে বের হওয়ার পরে দেখতেছি happy birthday আম্মু, happy birthday আম্মু হচ্ছে। হ্যাঁ, এগুলো টানাইছে, এইটা নাকি হাফসা লাগছে, এইটা আমার হাদু লাগছে, বেলুন ফুলাইছে, এই একটা স্টোরি বুক করছে আম্মুর জন্য। অনেক কিছু লাগছে।
পিছনে আরো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি বাথরুমের দরজা খুলছো, তাড়াতাড়ি আমরা এই বারান্দায় উঠে গেলাম। মনে করছেন তাড়াতাড়ি তুমি।
হ্যাঁ, এটা উল্টাও তো আম্মু। happy birthday আম্মু। এখানে আবার আমাদের ফ্যামিলি লিখছে, এটা কি আমি?
না, আমি।
তুমি, তারপরে তারপরে
হাদু, তারপরে তুমি, তারপরে হামিম, তারপরে আব্বু।
অনেক সুন্দর হয়েছে। এই যে করে প্রতি বছর। আর এই যে এইটা করছো কখন? এইটা আবার হাদু লিখছে? হ্যাঁ,
এইটা তুমি লিখে রেখেছিলা।
আইসক্রিম আছে তোমার জন্য।
আমি আইসক্রিম খাবো মা? আর কি খাবো মা আমি? মেঘ সূর্য গাড়িতে করে চলে যাবো আইসক্রিম খেতে তোমাদের নিয়ে হ্যাপি বার্থডেতে। আর এই যে হাফসা আমার জন্য একটা সুন্দর একটা ব্যান্ড কিনছে, এগুলো করছে ওর ফ্রেন্ডদের নিয়ে। সুন্দর আছে ব্যান্ডটা, অনেক সুন্দর আছে, টাইট, তাই না? হ্যাঁ, তারপর রুটি বাজার, এটা নাকি ওর বাবা আসছিল তখন নাকি ওর বাবাকে বললে, তারপরে আমি কি করছি কবে যেন একদিন একটা তাওয়া ধরছিলাম, তো সেটা সেদিন তখন কিনি নাই, এই জন্য কিনছে। হ্যাঁ
হুম, যেটা ধরছে ওইটা পাইনি, ওইটা বুনতে মানা করছে, এই জন্য এটা নিছি।
আচ্ছা থাক, সমস্যা নেই, গিফটের জিনিস সমস্যা নেই, সুন্দর হয়েছে। না আম্মু রুটি বানাও, তোমরা এখন রুটি বানাও। আমার আম্মু উল্টা গেঞ্জি পরছে, ভাইয়া তো ঘুমাচ্ছে। এই পর্দা টানানো হচ্ছিল, পর্দা টানায় তারপর এগুলো এগুলো করছে। এখন বাজে হচ্ছে 6টা, আমি ওয়াশরুমে উঠছি, দেখে এই অবস্থা। happy birthday আম্মু ছেড়ে রাখছো দুজনে। ভাইয়া কি করবো জানো, এই বেলুনগুলো সব নিয়ে যাবে হামিম, তাই না? দাও তোমাদের তোমরা যা লিখছো সেগুলো রেখে দিয়ে দাও। আমার কাছে এগুলো অনেক আছে, প্রতি বছর হাফসা এগুলো দেয় লিখে, আর আমি এগুলো জমা করে রেখে দিই, তাই না?
কথা ছিল কালকে বিকালে ফুলেই রেখে দেবো এই সামনে বারান্দায়, না ফুলাইতে পারিনি।
কেন আম্মু তোমাদের পিছনে পিছনে ছিলাম, দেখে ফেলবো এই জন্য। অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমার আম্মুদের সুন্দর সুন্দর সারপ্রাইজ দিচ্ছে আমাকে, অনেক সুন্দর surprise, thank you.
Thank you.
একটা উম্মা দিয়ে দিয়ে আসো। বড় মেয়েকে দিয়েছে, ছোট মেয়েকে একটা উম্মা দিয়ে দিয়ে আসো। উম্মা উম্মা দিয়ে দিচ্ছি, আম্মুকে একটা উম্মা দাও, আম্মুকে একটা দাও। তোমরা ভালো হবা, দুজন এক জায়গায় আসো, সবসময় ঠিক মতো চলবা, হ্যাঁ মানুষের মতো মানুষ হবা, ইমানদার হবা, ঠিক আছে? ঠিক আছে মামনি, এখন চলো। আমি অনেক খুশি হয়েছি মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমার বাচ্চাদের গিফট আমার অনেক পছন্দ হয়েছে, সারপ্রাইজ দিছে আমাকে। আমার মেয়েরা কখনো স্কুল ছাড়া কখনো বাহিরে বের হয় না, যতটুকু আমার জন্য করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য। আমার ছেলে তো ছোট, তাই না? পর্দা টানাই তারপর এগুলো করছে আমার বাচ্চারা।
এই হচ্ছে অবস্থা, প্রতিবার এরকম করে। গত বছর যেমন আমি শেয়ার করছিলাম, তখন তো আসলে ইউটিউব ছিল, একটু শেয়ার করছিলাম, তখন হাফসা হাদিকা আমাকে সারপ্রাইজ দিছিল। তো ঠিক আছে, সকাল হয়ে গেছে, এখন আমরা নেক্সট ব্লগে চলে যাই ভিডিওতে। আল্লাহ হাফিজ দাও।
হাফেজ।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের HD family. মেয়েরা আমাকে কত বড় সারপ্রাইজ দিল, আমি তো একেবারে অবাক হয়ে গেছি হাদিকা আর হাফসার এই কাণ্ড দেখে। আমার হাদিকা ঘুমাচ্ছিল, আর এই হাদু পুটুলি কি করছে, মানে আরও এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে থেকে ওদের মধ্যে প্ল্যান ছিল যে আম্মুকে এইটা দেবো ওইটা দেবো, আম্মুর বার্থডে চলে আসছে, সেটা হাদিকা আমাকে বলে নাই। মানে এত ছোট মানুষ কিভাবে পেটে রাখছে, আমি এই চিন্তা করি আমার মেয়ের কথা। আর হাফসার কথা আর কি বলবো, তো প্রতি বছর এরকমই করে। যখন থেকে ওর একটু জ্ঞান হয়েছে যে হ্যাঁ আম্মুর জন্মদিন বা আম্মুকে একটু কিছু দিব, আম্মুকে একটু সারপ্রাইজ করব, মানে আমাকে একটা সুন্দর ছোট চিঠি লেখে। তো হাফসার কথা আর কি বলবো, ওর প্রশংসা করে তো আসলে আর কিছু শেষ করা যাবে না। আর আমার হাদিকার এইবার ওর পারফরমেন্স দেখে আমি তো অবাক যে এতটুকু ছোট বাবু কিভাবে পেটের মধ্যে রাখলো। সেই আমার তো মনে হয় সেই 12-15 দিন ধরে এই প্ল্যান চলতেছে, গিফট কিনছে। তো আমার অনেক দিন ধরে একটা রুটির তাওয়া দরকার ছিল, এটা হাফসা জানতো। তো ওর বাবা আসছিল কবে যেন, সেখান থেকে ওর বাবাকে নিয়ে ওইটা কিনছে, কিনে আবার গোপন করে বাসায় কোথায় রাখছে সেটাও আমি জানি না। আর আমার জন্য ব্যান্ড কিনছে ওর বান্ধবীদের নিয়ে, তো লেটার লিখলো, সেটা তো সবই দেখতে পেলেন আপনারা। আসলে জন্মটা আমার মা দিছিল, সেটাই বলি, বেড়ে ওঠা মা বাবার কাছে ছোট থেকে। আর সেখান থেকে আসলে যখন এখন আমি নিজে মা হয়ে গেছি, আমার সন্তানরা আমাকে এইভাবে সারপ্রাইজ দেয়, এটা তো আসলেই একটা ভালো লাগা। আর কি বলবো, মানে চোখে পানি চলে আসছে আমার। আমি ওদেরকে সেটা প্রকাশ করি নাই। প্রতিবার এরকম করে। আমার গত বছর আমার ব্লগে আছে ঠিক এরকম ওরা সারপ্রাইজ দিছিল। তো মাশাআল্লাহ ওদের জন্য আমার দোয়া রইলো, আমার সন্তানদের জন্য। আর হামিম তো ঘুমাচ্ছিল, ও তো উঠে, ও তো আর কিছু বোঝে না, ও বলতেছে আম্মু আমার happy birthday বেলুন দেখে। আর হাদিকা হাফসা আমাকে এরকম করছে, মাশাআল্লাহ, আল্লাহ পাক ওদের হায়াত দারাজ করুক, ইমানদার করুক, বড় হোক, মা বাবাকে ভালোবাসুক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার জন্মটা হয়েছিল আসলে বাবার চাকরি সূত্রে আমি জন্মগ্রহণ করছি হচ্ছে মাগুরা, মানে সাতক্ষীরা জেলায় সম্ভবত এটা মাগুরায়। তো ওখানেই আমি হয়েছি। তো সেখান থেকে আমার তো আগে বড় বোন আছে, তারপর আমি হয়েছি। তো আমার আব্বু একটু আশা করছিল ছেলে, তো সেখানে যখন শুনলো যে মেয়ে হয়েছে, মানে আমি হয়েছি, একটু নাকি নারাজ হয়েছিল। তো এটা নিয়ে আমার আম্মু সব বলে যে মানে আমি হওয়ার পরে নাকি আব্বু একটু অখুশি হয়েছিল, যে তখন তো আসলে এত কিছু হঠাৎ করে বোঝে নাই, আবার মেয়ে হয়েছে। মানে আমার বাবা হচ্ছে একা, মানে আমার দাদার একা ছেলে ছিল, তার ছেলে সন্তান একটা দরকার ছিল সব কিছু মিলে। তো আমি এখন বড় হওয়ার পরে আমি বোঝার পরে আব্বুকে বলছি যে আমি হওয়ার পর তুমি খুশি হও নাই। <laughs> তারপরে তো আমার ভাই হয়েছিল আমার পরে। তো যাই হোক, সেটা হচ্ছে একটা, ওটা অনেক সময় হয়ে থাকে তাই না, মেয়ের পরে মেয়ে হইলে ওটা কিছু না। তো আলহামদুলিল্লাহ এরপর থেকে হচ্ছে আমার সন্তানদের এই যে বললাম সারপ্রাইজের কথা। তো আর এই যে এখন যেটা দেখতেছেন এটা কিন্তু আমার জন্মদিনের ব্লগ না, মানে সকালটা ছিল 3 তারিখের, আর এটা হচ্ছে আমার আগের দিনের একটা ভিডিও। তো সেখানে আমি সকালবেলা লুচি করছিলাম, তারপরে মুরগির মাংস, আর বাচ্চাদের যেহেতু মুরগির মাংস আছে আমি আর কোনো সবজি টবজি করি নাই, আমি আমার জন্য একটু মাছ ফ্রাই করছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্নার মেনু ছিল আমাদের। আর লুচিগুলো দেখেন কোনো সময় মানে গোল হয় না, আপনারা যখন দেখতে পাইলেন আমি কি করছি, মানে আমার আম্মু এরকম তাড়াহুড়া করতো বাসায়, যখন আমাদের একা একা খাওয়াতো মেহমান ছাড়া, তখন এরকম লুচি করতো, মানে লুচিটা বড় করে বেলে চাকু দিয়ে কাটতো, স্বাদ কিন্তু একই রকম থাকতো, মানে স্বাদের কোনো ই ছিল না, কমতি ছিল না, কিন্তু আসলে আকারটা গোল ছিল না, তো ওটা সমস্যা না। তো এদিক থেকে আসলে তেমন কোনো রান্নাবান্না তো আজকে আর নেই। আর জন্মদিনের পুরোটা হচ্ছে বাসায় বাচ্চাদের সাথে কাটাতে পারি নাই, আমি কিন্তু বাবার বাড়ি চলে আসছি। মানে আমার ইনশাল্লাহ নেক্সট ব্লগটা আপনারা দেখতে পাবেন যে আমি বাবার বাড়ি আসছি, কারণ আমার আম্মু একটু অসুস্থ আর আমার ঢাকা থেকে বড় বোন আসছে। তো সব কিছু মিলে আসলে 3 মাস পর ডাক্তার যেতে বলছিল আম্মুকে, সেখানে যাওয়ার এখন সময় হয়ে গেছে, তো সেখানে যেতে হবে। আর এই জাম্বুরা কাটতেছি এখন, ফল জাম্বুরাটা এত মিষ্টি ছিল মাশাআল্লাহ, মানে কাটার আগেই মনে হচ্ছিল যে রস পড়ে যাবে। তো আপুরা আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওতে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে একটা সবাই সুন্দর করে একটা লাইক দিয়ে দেবেন আর একটা কমেন্টস করবেন। জানি সবাই ভালো ভালো কমেন্টস করবেন আজকে, তারপরে বলছি ভিডিও সংক্রান্ত একটা কমেন্টস করবেন। আর যারা নতুন চ্যানেলে ভিজিট করতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। হাফসা আর হাদিকা এখানে বসে আছে, এই যে কি কি নেবে ওর নানু বাসায়, নানু বাসায় যাবে ওরা 4-5 দিনের জন্য। তো এখান থেকে ওরা যেগুলো বের করতেছে ওদের কি দরকার আর না দরকার, যেটা দরকার না সেটাও নিচ্ছে, আর যেটা দরকার সেটা তো নেবেই। তারপর আমি কমায় কমায় বলছি যে এত কিছু নেওয়ার দরকার নাই, কারণ তোমরা প্রতি মাসেই তো একবার যাও আসলে নানুকে দেখতে, নানা ভাইকে দেখতে। তো ওদের আনন্দটা আসলে অন্যরকম। আমরা ছোটোবেলায় আমার নানা নানুকে পাই নাই, কিন্তু ওরা পাইছে, যতটুকু আনন্দ করতেছে আসলে। আর বড় বোন আসছে তো, মানে ওর বড় খালা আসছে, তো আমার ভাগনা ভাগ্নিও আসছে, সব কিছু মিলে ওদের আনন্দটা আসলে অন্যরকম।
তো সবাই আজকের দিনটার জন্য দোয়া করবেন যেন আমি ইনশাল্লাহ সুস্থভাবে বেঁচে থাকতে পারি আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সবাই ভালো থাকেন। আর আমি এখন এই যে খাওয়াটা খেয়ে নিচ্ছি, শশা একটা বিশাল বড় নিয়ে নিচ্ছি, এটা কাটার আর সময় পাইনি। আর আমার বাচ্চারা কিন্তু এখন ঘুমাচ্ছে, আমি ওদের সাথে ভাত খাই নাই। আমার কেন যেন ভাত খেতে ইচ্ছা করতেছিল না, পরে দেখলাম যে না, ক্ষুধা রাখতে পারতেছি না। এখন সম্ভবত হচ্ছে আসরের পরে আমি খাচ্ছি। তো মরিচ, কাঁচামরিচ, শসা আর এই যে একটা মাছ নিয়ে নিলাম। তো এটা দিয়ে আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সব ভালো থাকেন। আসসালামু আলাইকুম।